হ্যালো ভিউয়ার্স, আমি এম আসাদ আপনাদের আজকে একটা ব্যতিক্রমী হাটের সাথে পরিচয় করিয়ে দেব। সেটি হলো কবুতরের হাট বা পায়রার হাট, যেটি আমাদের চুয়াডাঙ্গা জেলার বড়বাজারে ব্রিজের নিচে ক্ষণস্থায়ীভাবে প্রতি শুক্রবার সকালে বসে থাকে। এটি একটা ব্যতিক্রমী হাট, যেটা আমাদের চুয়াডাঙ্গা জেলা থেকে বা পার্শ্ববর্তী জেলা থেকে যারা কবুতর পালন করে বা ব্যবসায়ী, তারা প্রতি শুক্রবার ভোরে তাদের কবুতরগুলো নিয়ে এই হাটে অবস্থান করে বেচা বিক্রির উদ্দেশ্যে।
আর বড়গুলা এগুলো সব আপনি গ্রাম থেকে সংরক্ষণ করা?
এখানে বিভিন্ন প্রজাতির কিন্তু কবুতর পাওয়া যায়। কবুতরের পাশাপাশি লাভবার্ড, খরগোশ, কোয়েল পাখি সহ আরও শৌখিন যারা, তারা বিভিন্ন প্রজাতির পাখি নিয়ে আসে, বিশেষ করে কবুতর অন্যতম। আমি সম্পূর্ণ হাটটা ঘুরে আপনাদের দেখাবো। এখানে ব্যবসায়ীদের সাথে পরিচয় বা ব্যবসায়ীরা কি কি প্রজাতির কবুতর এনেছে, সেগুলো বেচা বিক্রির ধরন, দাম কত ইত্যাদি বিষয়ে আপনারা জানতে পারবেন। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আপনারা কবুতর কেনার জন্য আসতে পারেন অথবা বেচা বিক্রি করার জন্য আপনারা আসতে পারেন। কবুতর শৌখিন একটা পাখি।
প্রমিনিয়াল পোর্টাল।
পমেরিয়ান পটার।
এই দুটো জোড়া কত?
জোড়া 3000।
জোড়া 3000। অসাধারণ দুই জোড়া ময়ূরপঙ্খী।
মিডিয়াম সাইজ এসে
স্পেশাল কবুতরগুলো ব্যবসায়ীরা খাঁচাই করে এনেছে। আমরা বেচা বিক্রির দৃশ্য দেখতে পাচ্ছি, টাকা লেনদেন হচ্ছে। কবুতরগুলো সুস্থ কিনা, সবল কিনা, যারা কিনছে তারা বিভিন্নভাবে পরীক্ষা করে বা দেখে নিচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা করেও নিচ্ছে।
বাবাজি বলেন।
এখন দাম চাইছে আপনার 4000 টাকা জোড়া আছে, 4000 কিং 4000 টাকা জোড়া আছে।
4000 টাকা না?
বাচ্চা আছে,
আবুজের
উনি কেনা
হাউস কি জানি বাচ্চা।
কত করে?
কবুতরগুলো কোন কোন প্রজাতি, কোন প্রজাতিগুলো জোড়াসহ কত কাস্টমারদের
1500 করে। এটা আমাদের দেশীয় তো না, ওটা কোন দেশের?
দেশি এটা বিদেশ থেকে এসে
কাছে বেচছে সেই
বিদেশ।
এখন সব দেশি হয়ে গেছে।
বিষয়ে উনি বলবেন এবং বিভিন্ন জাত সম্বন্ধে
হ্যাঁ, আপনার নিজে পালন করা না সংরক্ষণ করা?
আমার নিজের আছে, বাসায় আমার ফার্ম আছে।
পরিচয় করিয়েও দেবেন।
কোথায় আপনার বাসা?
বাসায় হচ্ছে আপনার এই যে মেহেরপুর থানা গাংনি, আমি বিক্রি করছি 2000 টাকা জোড়া আছে।
মেহেরপুর থানা গাংনী। রেসারগুলো কত করে? 2000 টাকা করে। ব্যতিক্রমী একটা হাট, চুয়াডাঙ্গা ব্রিজ মোড়ে যেটা বসে।
মরদ এক জোড়া ধরে নেবেন, জোড়া ধরে নেবেন, 600 দেন।
হ্যাঁ, সেই আছে।
600। এটা বেশি হয়েছেন, হেভি সুন্দর একটা নতুন কবুতর একই জোড়া।
এই হাটে 400 টাকা জোড়া থেকে শুরু করে 10,000 15,000 টাকা জোড়া পর্যন্ত কবুতর পাওয়া যায়।